এই স্লিংশটটা কেউ কিনি যদি সে যদি এটা ইউজ না করতে পারে ভাই, বারবার বলি এটা বেকার ভাই, এই জিনিসটা বেকার। তো যেটা যারা এটা যা মারতে জানেন না, ইচ্ছা আছে মারণের, শিখতে চান, আমার লগে যোগাযোগ করিয়েন। আমি এটা বিক্রির পাশাপাশি ফুল শিখাই জানার দায়িত্ব নিচ্ছি। আজকে আমি এই দুইটা স্লিংশটের রিভিউ দিব, ঠিক আছে? আর ঠিক উদাহরণটা দিব এই বোতলটা দিব। এই জিনিসটার অ্যামিং পয়েন্ট কোন জায়গায়? হ্যাঁ, একজন নতুন লোক কিন্তু এগুলোর অ্যামিং পয়েন্ট, অ্যাঙ্কার পয়েন্ট কিভাবে শুট করতে হবে এটাও জানা না। নর্মালি যে শুটগুলা করে ওই শুটটাও জানা না। বিক্রি করি যে হরি যাবো এরকম কোনো কিছু নাই। আমি সাধারণত দুইটা ডিগ্রি ব্যবহার করতে বলি সবাই যে ভাই আপনারা 180 ডিগ্রি আর 90 ডিগ্রি।
ভাই।
180 ডিগ্রি সুবিধা আর 90 ডিগ্রি সুবিধা একারি ক্লাসিক ভাবে শিখামো, যা অন্য কোনো ভিডিওতে অন্য কেউ ইনশাল্লাহ বলে নাই। দেখা গেছে হাঁসগার ভিতরে এক গইল হরবো, যদি এরকম না কোনো কিছু খারাপ রাখি শুট করেন অথবা যে কোনো জিনিস খারাপ থাকে দাঁড়ায় থাকে, তাহলে এই ক্ষেত্রে
টানি ধরে গ্রিপটা করেন, ঠিক আছে নি? তখন আমাকে অ্যাকুরেট ভাবে যাইব, ঠিক আছে?
একটা কথা বলি, অনেকে একটা জিনিস বুঝেন না যে ভাই 20 মিটার দূরে কিভাবে শুট করবো, 30 মিটার দূরে কিভাবে শুট করবো এই স্লিংশটটা দিয়ে। আসসালামু আলাইকুম, আজকে আমি এই দুইটা স্লিংশটের রিভিউ দিব, ঠিক আছে? আর ঠিক উদাহরণটা দিব এই বোতলটা দিয়ে। আমরা এটা টার্গেট করুম এটা ন, এটা দিয়ে আমরা একটা জিনিস শিখাবো। এটা হচ্ছে অনেকে আমার কাছ থেকে স্লিংশটটা বেশি নিয়েছিলেন, বেশিরভাগই স্লিংশটটা নিয়েছিলেন, এটা নিয়েছিলেন মাত্র 3 জন। এখন বিষয়টা হচ্ছে এই জিনিসটার অ্যামিং পয়েন্ট কোন জায়গায়? হ্যাঁ, একজন নতুন লোক কিন্তু এগুলোর অ্যামিং পয়েন্ট, অ্যাঙ্কার পয়েন্ট কিভাবে শুট করতে হবে এটাও জানা না। নর্মালি যে শুটগুলা করে ওই শুটটাও জানা না। তো অনেকে আমি বিক্রি করি যে হরি যাবো এরকম কোনো কিছু নাই ভাই। আমি আপনার কথা অনুযায়ী একটা ভিডিও আনতেছি, সেটা হচ্ছে আমি তো অ্যামিং পয়েন্ট আপনাদের দেখাই দিচ্ছি, হ্যাঁ অ্যাঙ্কার পয়েন্টও দেখাই দি, অ্যাঙ্কার পয়েন্ট দেখাই নাই, অ্যাঙ্কার পয়েন্ট দেখাই দিব। আচ্ছা, অ্যাঙ্কার পয়েন্ট পার্সোনালি পাঠাবো, সমস্যা নাই, আপনার হোয়াটসঅ্যাপে পাঠাবো। তো এই স্লিংশটটা আর এই স্লিংশটটা একটা ছোট্ট রিভিউ হবে, এই বোতলটা তার উদাহরণ। এখন আমি একটা স্লিংশট প্রথমে নেই, একটা রাখি, ঠিক আছে? যারা যারা স্লিংশট গুলা কিনেন, হ্যাঁ তাদেরকে একটা কথা বলি, যারা নতুন তারা অবশ্যই স্লিংশট প্রথমেই অত স্মার্ট না লই, হ্যাঁ এইভাবে টার্গেট পয়েন্ট এলা কোনো স্লিংশট নিয়ে। তার একটা কথা বলি, এই যে টার্গেট পয়েন্টটা দেখতেছেন, টার্গেট পয়েন্ট, এখন আমার একটা টার্গেট আমি এভাবে রাখছি, ঠিক আছে? মনে করেন এভাবে রাখছি, রাখি আমি শুটটা করতেছি 90 ডিগ্রিতে, এটা কিন্তু অনেক দূরত্ব, প্রায় ধরেন না 20 মিটার দূরত্ব। তো এখন এভাবে করে রাখার ফলে তাহলে কি হয়, এই যে এই টার্গেট গুলা এটা কিন্তু হাইটে কিন্তু ছোট হয়ে যায়। আমি সাধারণত দুইটা ডিগ্রি ব্যবহার করতে বলি সবাই যে ভাই আপনারা 180 ডিগ্রি আর 90 ডিগ্রি, 180 ডিগ্রি সুবিধা আর 90 ডিগ্রি সুবিধা একারি ক্লাসিক ভাবে শিখামো, যা অন্য কোনো ভিডিওতে অন্য কেউ ইনশাল্লাহ বলে নাই। ফার্স্ট আমি বলতেছি, যদি কেউ বলে থাকে আমার হোয়াটসঅ্যাপে ভিডিওটা পাঠাবেন যে ভাই এই কথাটা তো আরেকজনে কইছে, কেউ কয় নাই, এই কথাটা কেউ কয় নাই, আমি কইতেছি। আপনারা একটা বোতল রাখবেন ঘরের সামনে, ঠিক আছে? এভাবে করে যদি কোনো জায়গায় রাখেন নিচে এভাবে করে, তাহলে আপনারা এই ক্ষেত্রে 180 শুট করিয়েন, 180 ডিগ্রি শুট করিয়েন।
মানে 180 শুট করলে আমরা এগুলোর মধ্যে অ্যামিং পয়েন্ট বেগুনের কিন্তু হিগের মধ্যে হিট করবো, দেখা গেছে হাঁসগার ভিতরে এক গইলে হরবো এরকম না। এখন না এরকম না করে রাখলে কিন্তু আবার এক গা হয়ে যায় অনেক দূরত্ব, কিন্তু আমরা আন্দাজ করতে পারতাম না। বৃষ্টির উড়ে অলরেডি হরে কি ভিডিও করি ভাই বুঝি না, আমাকে এদিকে অলরেডি অনেক জায়গা ডুবে গেছে। যাই হোক, একটা কথা শেষ করে খুব তাড়াতাড়ি ভিডিওটা করিলে। এরকম না যদি রাখেন 180 ডিগ্রি মারলে এটা হচ্ছে বোকামি, তাও কিন্তু দূরে পড়ে যায়, মানে অ্যামিং পয়েন্টের সাইডটা। নর্মালি কথাটা বুঝিয়েন, যদি এরকম না কোনো কিছু খারাপ রাখি শুট করেন অথবা যে কোনো জিনিস খারাপ থাকে দাঁড়ায় থাকে, তাহলে এই ক্ষেত্রে আপনারা এই 90 ডিগ্রি শুট করিয়েন, তাহলে এটা গোড়া কিন্তু মানে এই গেটা হাই যায়। কথা বলছি না, মানে হাঁস গাড়ি এক গইলে হরবো। তো 90 ডিগ্রি আমি সবসময় বলি যে ভাই আপনারা 180 আর 90 ডিগ্রি ব্যবহার করিয়েন। যখন একটা জিনিস এটা খাড়া থাকবো তখন 90 ডিগ্রি যদি শুটটা টানি ধরে গ্রিপটা করেন, ঠিক আছে নি, তখন আমাকে অ্যাকুরেট ভাবে যাইবো, ঠিক আছে, অ্যাকুরেট ভাবে, মানে হয় মাথায় নয় নিচে পড়বেই। আর যদি দেখেন এরকম না ভাবে বসে আছে উপরে, তো 180 ডিগ্রি। আমি সাধারণত ইয়াতে শুট করি, আমি জাস্ট ভিডিওর জন্য দেখাইতেছি এই, ঠিক আছে। আর একটা কথা বলি, অনেকে একটা জিনিস বুঝেন না যে ভাই 20 মিটার দূরে কিভাবে শুট করবো, 30 মিটার দূরে কিভাবে শুট করবো এই স্লিংশটটা দিয়ে। তা আমি আপনাদের একটা কথা বলি, একটা অনুরোধ করি, যারা যারা স্লিংশট আমার কাছ থেকে নিয়েছেন আপনারা তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকে জানেন বুঝেন, যারা বুঝেন না আমি বারবার বলি আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দেন যে ভাই আমি বুঝি না, শেখানোর জন্য আমি আছি। আপনি যদি না বুঝেন, যতক্ষণ পর্যন্ত শিখতে পারতেন না, বুঝতে পারতেন না, ততক্ষণ পর্যন্ত আপনার মনে বুঝেন না, হ্যাঁ বৃষ্টি উঠে অর্ডার মোবাইলে সমস্যা কোন, আমি ততক্ষণ পর্যন্ত আছি। আজকের এই ভিডিও অনেক ছোট, হ্যাঁ, কারণ বৃষ্টি যদি একটু থামি যায় আমি আর কিছু কথা বলতাম। এই তারপরে দুই একটা কথা একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই স্লিংশটটা কেউ কিনি যদি সে যদি এটা ইউজ না করতে পারে, ভাই বারবার বলি এটা বেকার ভাই, এই জিনিসটা বেকার। তো যেটা তারা এটা মারতে জানেন না, ইচ্ছা আছে মারণের, শিখতে চান, আমার লগে যোগাযোগ করিয়েন, আমি এটা বিক্রির পাশাপাশি ফুল শিখাই দেওয়ার দায়িত্ব নিচ্ছি, ঠিক আছে। এই যে আমি একটা 6 mm বল রাখতেছি এখানে, ঠিক আছে, দেখেন তো জানি না দেখা যাবে কিনা ক্যামেরাতে, বোতলে গিয়ে দেখা জানি ওই যে বাদলে বৃষ্টি আসতেছে। যাই হোক, একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই এই স্লিংশটটা দিয়ে আপনারা এই যারা যারা ভাবতেছেন যে ভাই আমার হাতে তো একটা গুলতি আছে হাতে বানানো তৈরি, বা এটার লগে আপনার হাতে বানানো গুলতির লগে কখনোই এক করিয়েন না। এটা যে অ্যাকুরেটি দিব, অ্যাকুরেট ভাবে হিটটা দিব, আমরা অন্যান্য কোনো কিছু এতটা অ্যাকুরেট দিব না। অনেকে বলতেছেন যে ভাই এই ধরার গ্রিপটা কিভাবে হইবে, এই যে দেখেন, এই প্রথমে আপনারা এই হাতের এই তালু, এটা দেখেন, এই হাতটা আছে না, এই হাতটা স্লিংশটটা এভাবে রাখবেন, দেখেন, দেখছেন, এই এই অনেকে আছে এভাবে ধরেন, ধরেন না, অনেকে আছে এভাবে ধরেন, অনেকে আছে আবার এরিন্না করেন, এই এরিন্না করেন, অনেকে আবার আছে এরিন্না করে এরিন্না করে টানেন, এই আঙ্গুলি গিয়ে এনে থাইছে, খবরদার আঙ্গুলি গেলে মাঝখানে মাঝখানে কোনোভাবে না থাকে, এই জায়গা যেন কোনোভাবে না থাকে, ঠিক আছে। আবার অনেকে আছেন মানে ভালো করে ধরতেন যান, ধরতেন যান কি আর এই কিনারে না বিয়া করে ধরেন, এইভাবে করি আলাম, দেখছেন এইভাবে করা যাবে না, অ্যাকুরেট ভাবে আপনারা এইভাবে টানবেন, এই ঠিক আছে। এই এখন সোজা কিন্তু বরাবর। আমার জানি ক্যামেরার কোন মেন অপশন আমি ঠিক বুঝতেছি না, তিনগারে গইবে আপনারা আন্দাজ করে লইয়েন। এই ঠিক আছে না, যদি না বুঝেন সমস্যা নাই, যদি আপনারা কেউ প্রোডাক্ট কিনেন নেন ফোনে যোগাযোগ করবেন, যদি কারো প্রোডাক্ট লাগে আমি প্রোডাক্টের পাশাপাশি আপনাদেরকে শিখে দেওয়ার দায়িত্ব নিছি। আর যারা যারা এটা শখে কিনে অলরেডি ঘরে লই গেছেন তাদেরকে বলি আপনারা দয়া করি ভাই, আমি অনেক অলরেডি আমার যেসব যারা মানে মাল নিছে আমার কাছ থেকে প্রোডাক্ট নিছে, আমি ওদেরকে নিয়ে প্রচুর বিজি। ইভেন কয়েকজন মানুষ আছে ফোন দেয় না, হ্যাঁ তারা মনে সম্ভবত পারে, আর নয়তো ভাই এমন হইতে পারে অন সিজন বা ড্যাম সিজন এরকম হিসাব করে বৃষ্টি বাদল তো বাইরে আসে না, ওদের হয়তো বা আগ্রহ এখন নাই, পরবর্তীতে ফোন দিয়ে আপনি দেখতে ফোন দিবেন, আগামী এক বছরের ভিতরে আমার ফোন দিয়ে সমস্যা নাই, শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন যে আপনি আমার কাছ থেকে প্রোডাক্টটা নিছেন। আর ডিরেক্ট একটা কথা বলি, সেটা হচ্ছে এই অ্যাঙ্কার পয়েন্ট, অনেকে জানতে চাইতেছেন যে ভাই অ্যাঙ্কার পয়েন্ট কোন জায়গায়। এই অ্যাঙ্কার পয়েন্ট এখান থেকে শুরু করি এখানে, এখন এখানের ক্ষেত্রে কিন্তু 10 metre, 20 metre, 30 metre, 40 metre, 50 metre, 60 metre, বুঝছেন? দেখেন সাধারণত 90 ডিগ্রি আমরা একটা ইশারা করে মারি, এই 10 মিটার বা উপরে 10 মিটার, 20 মিটার, 30 মিটার, 40 মিটার, 50 metre, ঠিক আছে না? এই ক্ষেত্রে যখন আমরা 180 মারি তখন কিন্তু আমাদের এই 10 মিটার হয়ে যায়। এখন 20 মিটার, তো 20 মিটারের ক্ষেত্রে নিচে নামাই 1 2 3 4 5 এটা করে নিচের দিকে নামে, যত উপরে তত কাছে শর্ট, ইয়ানো দূরে শর্ট, ইয়ানো দূরে শর্ট। বৃষ্টি অলরেডি আমার গাড়া ভিজে গেছে, যাই হোক আর বেশি কথা বলি না। ইনশাল্লাহ যদি এই পরিস্থিতি যদি ভালো হয়, এমন এমন tips দিমু, এমন ভাবে শিখামু, আমার মনে রাখিয়েন ভাই। আসসালামু আলাইকুম।